দক্ষিণ ভারতে এখন লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন জায়গা থেকে চিকিৎসার জন্য আসে। দক্ষিণ ভারতের চিকিৎসার কথা ভাবলেই প্রথমে মানুষের মাথায় আসে খ্রিস্টান মেডিকেল কলেজ অর্থাৎ সিএমসি, যা তামিলনাড়ু রাজ্যের ভেলোরে অবস্থিত। এটি একটি প্রাইভেট মিশনারি হসপিটাল। এই হসপিটালে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বিহার, উড়িষ্যা, আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশের মানুষদের। আর এই ভিডিওর মাধ্যমে কিছু খুঁটিনাটি ইনফরমেশান আপনাদেরকে দেব, যেমন এই হসপিটালে আসবেন কিভাবে, আসার আগে আপনাদেরকে কি কি করতে হবে, এসে এখানে থাকবেন কোথায় এবং কোথা থেকে ঘর বুকিং করবেন, কোথা থেকে মার্কেটিং করবেন, সব ইনফরমেশান আপনাদেরকে দেবো। আপনি ভেলোর যাওয়ার কথা ভাবছেন বাট কিভাবে যাবেন সেটা বুঝতে পারছেন না, তো ফার্স্টেই যেটা আপনাকে করতে হবে, অনলাইনে ওখানে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে। জেনারেল অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, না হলে প্রাইভেট অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। প্রাইভেট অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা পড়বে নশো নব্বই টাকা। আগে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরেই কিন্তু টিকিট কাটতে বসবেন। দু মাস আগে মিনিমাম টিকিট কাটতে হবে, মানে দু মাস আগেই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে, তারপর কিন্তু ট্রেনের টিকিট কাটবেন। যদি আপনারা আপনাদের সাথে বাচ্চা নিয়ে যান এবং বাচ্চার বয়স যদি চার বছরের ঊর্ধ্বে হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার টিকিট লাগবে। বাচ্চার জন্য যদি সেপারেট সিট না নেন সেক্ষেত্রে হাফ টিকিটে হয়ে যাবে, আর যদি সেপারেট সিট নিতে চান ফুল টিকিট লাগবে। জিরো থেকে চার বছর পর্যন্ত কিন্তু কোনো বাচ্চার টিকিট লাগবে না ট্রেনে। যদি চার বছরের ঊর্ধ্বে হয় এবং বয়স বারো বছরের মধ্যে হয় তাহলে হাফ টিকিট কাটলেও চলবে। যেদিন ডক্টর দেখানোর ডেট তার দুদিন আগে আপনাকে কলকাতা থেকে রওনা হতে হবে। হাওড়া স্টেশন থেকে কাটপাটি যেতে মানে ভেলোর যেতে টোটাল টাইম লাগবে তিরিশ ঘন্টা। যে ট্রেন মানে এগারোখানা যে ট্রেন আছে ওর মধ্যে যে কোনো ট্রেনে উঠলে এক ঘন্টা কম বেশি হতে পারে, মোটামুটি অ্যাপ্রক্সিমেট তিরিশ ঘন্টা লাগবে। সাঁতরাগাছি এবং হাওড়া থেকে প্রায় এগারোখানা ট্রেন আছে ভেলোর যাওয়ার জন্য। ভেলোর স্টেশনের নাম হচ্ছে কাটপাটি, এই স্টেশনেই নামতে হবে। আমরা এখন হাওড়া স্টেশনে একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে হামসাফর এক্সপ্রেস ধরে নিয়েছি। কাটপাটির যে ট্রেনগুলো হয় মানে ব্যাঙ্গালোর যাওয়ার যে ট্রেনগুলো হয় সব কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। ট্রেনে মোটামুটি সব ধরনের খাবার পাওয়া যায়, জলও পাওয়া যায়, মানে পয়সা দিলে সব কিছুই পাওয়া যায়, বাট কোয়ালিটি অতটা ভালো হয় না। চাইলে বাড়ি থেকে জল আর খাবারও নিয়ে আসতে পারেন। ট্রেনে যদি আপনাদের এসি কামরা হয় সেক্ষেত্রে ট্রেনে ব্যবহার করার জন্য একটা ছোট্ট টাওয়াল দেয়, একটা পিলো, দুটো বেডশিট এবং কম্বল দেয়। তাই কোনো কিছু বাড়ির জিনিস ট্রেনের মধ্যে ব্যবহার করার প্রয়োজন হয় না। আমরা এখন কাটপাটি স্টেশনে নেমে গেছি। আমরা কাটপাটি স্টেশনের এদিকে আছি, একদম সোজা ওই দিকে যেতে হবে। তার জন্য আমাদেরকে ওভারব্রিজ ব্যবহার করতে হবে, আর ওভারব্রিজে ওঠার জন্য সিঁড়ি এবং লিফট দুটোই আছে। ওই পারে যে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখছেন ঠিক ওইখানেই আমাদেরকে যেতে হবে। তো আমরা ওভারব্রিজ দিয়ে এখন ওই পারে যাচ্ছি। ওই পারে গিয়ে কিন্তু অ্যাভেলেবেল অটো পেয়ে যাবেন বা দু মিনিট হাঁটলে বাস পেয়ে যাবেন। বাসের ভাড়া হচ্ছে মাত্র দশ টাকা। আর কাটপাটি থেকে ভেলোরের দূরত্ব only seven point five kilometre. অটোতে ভাড়া নেবে দুশো থেকে আড়াইশো টাকা। আপনারা কিন্তু বারবার আড়াইশো বলতে থাকবে, কিন্তু আপনারা যদি দুশোতে ফিক্সড থাকেন, দুশো না হলে যাব না এরম বলেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু দুশোতেই নিয়ে যাবে। আপনারা যদি এখানে বাচ্চাকে দেখাতে আসেন, মানে বাচ্চার ডেভেলপমেন্টাল কোনো প্রবলেম হচ্ছে সেরকম ক্ষেত্রে আসেন, সেক্ষেত্রে কিন্তু যখন অ্যাপয়েন্টমেন্ট, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন তখন কিন্তু থেরাপিও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। যেমন স্পিচ প্রবলেম থাকলে তাহলে স্পিচ থেরাপি, যদি বাচ্চা হাইপার অ্যাক্টিভ হয় তাহলে ওটি, এরকম একটা দুটো থেরাপি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। না হলে কিন্তু এখানে অ্যাপয়েন্টমেন্ট পেতে খুব মুশকিল হয়। কোনো কিছু অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে এলে সেক্ষেত্রে কিন্তু এক সপ্তাহ মতো এখানে অনলি ওয়েট করে যেতে হয়, এক সপ্তাহ পরে সব কিছু পাবেন, খুব মুশকিল হয়। আর যদি বাচ্চাকে দেখাতে আসেন বা ট্রেনেও আসার সময় আপনাদের নিজেদের যারা যারা আসছেন তাদের ভোটার কার্ড এবং আধার কার্ড নিয়ে আসতে হবে। বাচ্চার তো ভোটার কার্ড, আধার কার্ড, সাথে বাচ্চার বার্থ হিস্ট্রি, মানে বাচ্চার যে কোনো জায়গায় হসপিটালে তো জন্মেছে সেই সময় একটা পেপার দিয়েছে, ওই পেপারটা আনতে হবে। এই পেপারটা কিন্তু খুবই দরকার, যদি না আনতে পারেন সেক্ষেত্রে কিন্তু মুখে সব কিছু হিস্ট্রি দিতে হবে। তো আপনারা সব কিছু যদি জেনে থাকেন খুবই ভালো, না জানলে কিন্তু খুব মুশকিল হয়ে যায়। আর যদি এমনি জেনারেল পেশেন্ট নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু পেশেন্টের ওখানে যেসব টেস্ট করানো হয়েছে সেগুলো আনবেন। অনলাইনে যে অ্যাপয়েন্টমেন্ট করেছেন তার একটা শিট থাকবে, ওই শিটটা কিন্তু অবশ্যই প্রিন্ট আউট করে আনবেন এবং ওই শিটটা কেমন দেখতে সেটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। একটা পার্টিকুলার লিঙ্কে গিয়ে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করতে হয়, ওই লিঙ্কটা আমার ডিসক্রিপশান বক্সে শেয়ার করে দিচ্ছি, ওটা দিয়ে আপনারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করে নিতে পারবেন। অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করার সময় একটা জিনিস কিন্তু একদম মাথায় রাখতে হবে, আপনার পেশেন্টের কী প্রবলেম হয়েছে এবং কোন ডিপার্টমেন্টে দেখাবেন সেটা পার্টিকুলার জেনে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট করবেন, না হলে কিন্তু খুব মুশকিল হয়ে যায় ওই অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করার জন্য, বা খুব মুশকিল হয়ে যায় অ্যাপয়েন্টমেন্টের ডেট চেঞ্জ করতে গিয়েও। তো সব কিছু কনফার্ম হয়ে তারপর কিন্তু অ্যাপয়েন্টমেন্ট করবেন। অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করলে যে অ্যাপয়েন্টমেন্ট স্লিপটা পাওয়া যায় ওর মধ্যে কিন্তু সব লেখা থাকে, মানে কোন বিল্ডিং, নিউ বিল্ডিং কি ওল্ড বিল্ডিং, কোন ডিপার্টমেন্ট, কোন ফ্লোর, কোন ডক্টর, এভরিথিং, পেশেন্ট আলাদা আইডি নাম্বার সব কিছু থাকে। ওখানকার যে সিকিউরিটি দাদারা থাকে খুবই হেল্পফুল, ওনাদেরকে জিজ্ঞাসা করলে সব কিছুই বলে দেয়। আপনি যদি ল্যাঙ্গুয়েজ প্রবলেম হয়, মানে বাংলাতে কথা বলেন, তাতেও কোনো অসুবিধা নেই, ওনারা কিন্তু খুব ভালোভাবেই বুঝিয়ে দেন। মানে ওখানে গিয়ে আপনি একদম কিছুই জানেন না, একদম নতুন জায়গায় এসেছেন, তাতে কিন্তু কোনো ভয় পাওয়ার কারণ নেই, কারণ এখানকার স্টাফেরা খুবই হেল্পফুল, তাতে আপনাদের কোনো সমস্যা হবে না। কিন্তু এখানকার ডক্টররা তামিল, ইংলিশ নয় হিন্দিতে কথা বলে। এখানকার কিছু কিছু ডক্টররা কিন্তু বাংলা ভালোভাবেই বোঝে এবং বাংলা অল্প বলতেও পারে, তো তাতে অসুবিধা হয় না, চিকিৎসার কোনো প্রবলেম হবে না বা আপনাদের ল্যাঙ্গুয়েজ বোঝারও কোনো প্রবলেম হবে না। যদি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু সিলভার গেট সিক্স হান্ড্রেড এখানে গিয়ে নিউ পেশেন্টের অ্যাপয়েন্টমেন্ট করাতে হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এক সপ্তাহ মতো টাইম লেগে যায় অ্যাপয়েন্টমেন্টের পরে ডক্টর দেখাতে। এখানে অ্যাপয়েন্টমেন্ট করার সময় সব কিছু কনফার্ম হয়ে অ্যাপয়েন্টমেন্ট করবেন, না হলে কিন্তু ক্যান্সেলেশন করতে খুব মুশকিল হয়ে যায়। থেকে বেস্ট হয় বাড়ি থেকে অ্যাপয়েন্টমেন্ট করে আসা, সেক্ষেত্রে ডাক্তার দেখাতে কিন্তু এক ঘন্টা দু ঘন্টা বেশি টাইম লাগে না। এবার বলি আপনারা থাকবেন কোথায়। সিএমসি ভেলোরের অপোজিটে এই যে রাস্তা দেখছেন এমজি রোড, এখান দিয়ে ভেতরে ঢুকলে কিন্তু অনেক হোটেল প্লাস থাকার রুমও পেয়ে যাবেন ভাড়া হিসেবে, পার ডে ভাড়া হিসেবে। এখানে ভাড়া কিন্তু দুশো আড়াইশো থেকে স্টার্ট করে পাঁচশো ছশোর মধ্যে থাকে। এবারে যদি আরেকটু ভালো কোয়ালিটির রুম নিতে চান সেক্ষেত্রে হাজার, বারোশো, চোদ্দোশো, দু হাজার এরকম থাকে। চাইলে অনলাইনেও আপনারা রুম বুক করে নিতে পারেন। এখানে কিন্তু প্রচুর বাঙালি হোটেল আছে, তো সেখানেও খেতে পারেন। তাছাড়া এখানে ভেতরে বিশাল বড় মার্কেটও আছে, যেখানে ফল, সবজি, মাছ সব কিছু অ্যাভেলেবল। এবং এখানে যে রুম ভাড়া নিয়েছেন ওই মালিকের সাথে কথা বলে যাবতীয় রান্নার সরঞ্জাম কিন্তু ভাড়ায় পেয়ে যাবেন। সেক্ষেত্রে ভাড়া নেবে পঞ্চাশ থেকে ষাট টাকা। এখানে গ্যাসও ভাড়া পাওয়া যায়। আপনারা বাড়ি থেকে আসার সময় একটা ছোট্ট প্রেশার কুকার, একটা ছোট্ট গামলি, একটা থালা অবশ্যই নিয়ে আসবেন। মানে ওই দিন ভাড়া যেদিন না পাবেন সেদিন একটু রান্না করে খাওয়ার জন্য সব কিছু মাছ, সবজি এখানে কিন্তু আমাদের কলকাতার মতো দাম। এবং এই মার্কেটটা কিন্তু একদম সিএমসি ভেলোরের উল্টো দিকে। যদি মনে করেন এক সপ্তাহ, পাঁচ দিন, সাত দিনের মধ্যে আপনার ডক্টর দেখানো কমপ্লিট হয়ে যাবেন এবং ব্যাক করবেন, তাহলে কিন্তু কনফার্ম রিটার্ন টিকিটও কেটে আনতে পারেন। না হলে এখানে খুব মুশকিল হয়। টিকিট না পেলে কিন্তু তখন কিছুদিন উইদাউট কোনো কাজ ছাড়া এখানে বসে থাকতে হয়। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।